এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করতে চান, তাহলে নিমিষেই এমন একটা recipe বানিয়ে খান। এই জেলি পুডিং সত্যি অনেক লোভনীয়, অনেক মজা খেতে। তাহলে দেরি কেন, আজই বানিয়ে খেতে দিন ভালোবাসার মানুষকে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি বানাবো কফি মিল্ক জেলি পুডিং। তা প্রথমে আমি দিয়ে দিলাম এখানে এক মগ পানি আর দুই চামচ দিয়ে দিব coffee পাউডার, এক চামচ চেয়ে একটু কম দিয়ে দিব আগার আগার পাউডার, আর এখানে পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিলাম। তা চুলার আঁচটা এখন আমি জ্বালিয়ে দিলাম আর অনবরত এভাবে লাড়তে থাকবো ভালো করে চিনিটা যেন মিশে যায়। আর এই পানিটা কিন্তু আমি ফুটানো পানি দিয়েছি, কারণ এই জেলি পুডিং বানানোর জন্য পানিটা তো বেশি ফুটাতে হবে না, তা হালকা ফুটালে হয়ে যাবে। তা একটা বলক যখন আসবে তখন আমি চুলার থেকে নামিয়ে নিব। তা হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে আমি ঢেলে দিব। তাই গরম অবস্থায় আমি ঢেলে দিলাম। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম, তা ঠান্ডা হয়ে গেছে। এখন এটা ঢেলে নিজের পছন্দ মতন কেটে নিব। তা ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, যদি এই recipe র কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই recipe যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য। তা আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি। প্রথমে coffee জেলিটা বানিয়ে নিয়েছি, এক সাইড করে রেখে দিলাম। এখন milk জেলিটা বানিয়ে নিব। তাই এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। মিষ্টির জন্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিব আর দিয়ে দিলাম হাফ চামচ coffee পাউডার। এতে করে milk এ সুন্দর একটা কালার আসবে। এখন দিয়ে দিব আমি হাফ চামচের চেয়ে একটু বেশি আগার আগার পাউডার। পাউডারটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি চুলার আঁচটা জ্বালিয়ে নিলাম। এই গরমে এমন একটা খাবার খাওয়া যেতে পারে যাতে করে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। সত্যি এই খাবারটা খুবই মজা, ঠান্ডা ঠান্ডা।
লিকুইড দুধে একটা বলক হয়েছে, এখন চুলার থেকে আমি নামিয়ে নিব। তা যেই বাটিতে পুডিং সেট করব সেই বাটিতেই আমি এই milk টা ঢেলে দিলাম। তা আগের থেকেই আমি coffee যে পুডিংটা বানিয়ে রেখেছিলাম সেটা রেখে দিয়েছিলাম। এখন একটা চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে একটা আলগা করে দিয়ে দিলাম। পুডিং সেট হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। যখন সেট হয়ে গেছে তখন আমি ডিপে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, এতে করে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেটে দেখাচ্ছি। তা মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এই coffee milk jelly পুডিংটা বানানোর জন্য সেরকম কোনো খরচই হয় নাই, মাত্র হাফ লিটার দুধ দিয়েই বানিয়ে নিলাম সবার পছন্দের খাবার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা recipe তে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।